একজন নায়িকার খরচ কত আপনারা কখনো কাউন্ট করেছেন? হয়তোবা করেননি, বাট হচ্ছে সেটা কাউন্ট করতে গেলে অবভিয়াসলি একজন বড় বিজনেস ম্যাগনেটই লাগবে। ধরুন আমার পার্সোনালি খরচ লাগে ধরেন 5 লাখ, আমি ধরতে বললাম সাপোজ। তো সেখানে একজন চাকরিজীবী যদি জবই করে তো সে কয় টাকা আর্নিং করবে? অবভিয়াসলি সে লাখ টাকার উপরে পাবে না, লাখ টাকার ভিতরেই পাবে, বাট সে টাকা দিয়ে সে তো নিজেকেই মেনটেন করতে পারবে না। তাহলে সে কিভাবে নায়িকাকে বিয়ে করবে? নায়িকাকে বিয়ে করতে গেলে অবভিয়াসলি তার 1 কোটি টাকা প্লাস থাকতে হবে, তাহলে সে নায়িকার সাথে মানানসই।
যদি তার চেয়ে কম
একটা কথাই তো আছে, আমি নিজে যদি ভালো থাকি তাহলে আমার দুনিয়ার সব লোকই ভালো। এখন আপনি যেই প্ল্যাটফর্মে কাজ করুন না কেন, আপনি যদি কর্পোরেট অফিসে জব করেন, সেখানে যে আপনি হেনস্থার শিকার হচ্ছেন না সেটা কে বা জানে? আপনার সাথে হলে আপনি তো অবশ্যই সেটা বলবেন যে আমার সাথে এরকম কিছু একটা হয়েছে। এখন আমরা যেহেতু মিডিয়া পার্সন, আমরা মিডিয়াকে ভালোবাসি, কাজ করি, আমি একজন আর্টিস্ট, সো আমার ক্ষেত্রে এরকমটা কখনো দেখতে হয়নি বা আমি এটা শুনিও নি, বাট এরকম হয়তো বা কান কথা অনেকে বলে, এ পর্যন্ত শোনা। এখন আমার কথা হচ্ছে, আমি নিজেকে যদি ভালো রেখে কাজ করতে পারি তাহলে এখানে গিভ এন্ড টেকের প্রশ্ন আসে না। আর আমি যদি ঘরে থেকেই বাজে কিছুর জন্য আমার প্রিপারেশন করি, মেন্টালিটি ওইভাবে সেট করি, তাহলে তো আমি নিজেই বাজে হয়ে যাব। তো আমি নিজে ভালো থাকলে আমার বাইরের জগতও ভালো। তাহলে নায়িকার মতো এরকম ডিমান্ড থাকতে হবে এবং তার অ্যাবিলিটি থাকতে হবে, তার 1 কোটি টাকা প্লাস আর্নিং থাকতে হবে, বড় বিজনেস ম্যাগনেট হতে হবে, তাহলে নায়িকাকে সে বিয়ে করতে পারবে। নয়তো বা নায়িকাকে বিয়ে করে 2 দিন পরে তাকে বাপ মা বলে পালিয়ে যেতে হবে। তাকে বিয়ে করতে হলে অবভিয়াসলি ব্যবসায়ী লাগবে, বড় বিজনেসম্যান লাগবে, নয়তো বা কেন সে তাকে বিয়ে করবে?
কেন
জীবিত আসলে দেখুন, এটা তো একটা স্বল্প পরিসরে তার একটা বেতন থাকে, আর্নিং থাকে, বাট সেটা দিয়ে তো সে নিজেরই খরচা করতে পারবে না, তাহলে সে কিভাবে নায়িকাকে মেনটেন করবে? নায়িকাকে মেনটেন করতে গেলে তো অবভিয়াসলি তার আর্নিং সোর্সে 1 কোটি টাকার উপরে থাকতে হবে, 50 লাখের উপরে থাকতে হবে, তাহলে না তার পার্সোনালিটি যত খরচা আছে সেগুলো সে মেনটেন করতে পারবে।
কম থাকে সেক্ষেত্রে কি করবে?
যদি কম থাকে তাহলে সেই নায়িকা যাকে বিয়ে করবে সেটা সে ভেবে নিতে পারে যে আসলে আমার সাথে তাকে যাবে কিনা। তাকে কেন বিয়ে করতে হবে? বাংলাদেশে তো মেয়ের অভাব নেই, অনেক মেয়ে আছে, তাদের থেকে কাউকে বিয়ে করতে পারে। কোটি টাকা প্লাস হলে হয়তোবা খুব সুন্দরভাবে সে জীবনযাপন করতে পারবে। তো কিনা এটা তো বড় কথা না, বাট হ্যাঁ একটা সময় আমার পিছনেও 3 কোটি টাকা একজন খরচ করেছিল, বাট আমি আসলে এটা বলতে চাচ্ছি না, তারপরও বলে ফেললাম, বাট সেও তো আমাকে পেলো না, বুঝতে হবে কেন পেলো না। এখন আপনি খরচা করে কখনোই একটা মেয়ের মন যে পাবেন এমনটা না। একটা মেয়ের মন বুঝতে গেলে কিন্তু তার সাথে মিশতে হবে, তাকে আসলে জাস্টিফাই করা সো টাফ। একটা মেয়ের মন বোঝা যেমন ইজি তেমন অনেক কঠিন। আখি চৌধুরী আসলে টাকার পিছনে কখনোই ছুটেনি। আখিকে পেতে গেলে যে 3 কোটি টাকা দিয়ে পেতে হবে বিষয়টা এমন না। আখি চৌধুরী নিজে আর্নিং করতে পারে, নিজের উপর ডিপেন্ডেন্ট। সো আমার আসলে কাউকে প্রয়োজন পড়ে না যে আমি কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকবো। সেখানে 3 কোটি টাকা কেন, 10 কোটি টাকা হলেও মেটার না।
আপনি কি বুঝতে পারছেন 3 কোটি টাকা দিয়েও আমাকে পাওয়া যায় না।
পরে বলতেছি, হাসি পাচ্ছে আমার।